উত্তরাধিকার বন্টন নীতি সূরা নিসা এগারো এবং বারো আয়াতে বর্ণিত হয়েছে। লম্বা আয়াত, এক করে এইখান থেকে এই পর্যন্ত লম্বা, এইখান থেকে শুরু হয়েছে, এইখান শেষ হয়েছে। যত বন্ধ, দাদি কত পাবে, বাপ কত পাবে, মা কত পাবে, ছেলে কত পাবে, মেয়ে কত পাবে, দুজন থাকলে একজন কত পাবে, একজন থাকলে একটা মেয়ে যদি থাকে সে কত পাবে, ডিটেলস একেবারে আল্লাহ এত চমৎকারভাবে বলে দিয়েছেন যে এখানে আমাদের মাথা ঘামানোর কোনো সুযোগই নেই। এই পতিতাদেরকে বৈধ পেশা হিসেবে স্বীকৃতি দিতে হবে, এর চেয়ে নিকৃষ্ট দাবি হতে পারে। কারণ পতিতারা তো নারী, ভাগ্যিস ওরা পুরুষ হয়নি। গরু যেরকম একটু বাছুর বড় হওয়ার পরে গরু স্বাধীন হয়ে যায় না, এখন এই গরুই পরে দেখা যায় তার মায়ের সঙ্গে মিলন করছে, তাই তো হয়। গরু বড় হলে কি হবে, ওকে বোঝে নেই মা খালা কোনটা। তো মানুষকেও বলা হচ্ছে আঠারো বছর বয়স হয়েছে, যৌবন হয়ে গেল, এখন সে স্বাধীন, সে এখন মা খালা দেখবে না। আমরা প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি এইসব শয়তানদেরকে অবিলম্বে বাতিল করেন, এদের বাদে কোনো কমিটির দরকার নেই, নারী নীতি করে না সেটাই যথেষ্ট। পতিতাবৃত্তি পৃথিবীর কোনো দেশে পতিতাবৃত্তিকে কোনো পেশা হিসেবে সরকার স্বীকৃতি দেয় না।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
أما بعد فقد قال الله تعالى في الكلام المجيد فأعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوصيكم الله في أولادكم للذكر مثل حظ الأنثيين فإن كن نساء فوق اثنتين فلهن ثلثا ما ترك وإن كانت واحدة فلها النصف ولأبويه لكل واحد منهما السدس مما ترك إن كان له ولد فإن لم له يكن له ولد ودونه أبواه فلأمه الثلث إلى آخر الآية। যাবতীয় হামদ সানা আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে এবং যাবতীয় দরুদ ও সালাত শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে। আজকে একসঙ্গে দু তিনটা বিষয়ে বলতে হবে, সবগুলোই বার্নিং প্রবলেম। প্রথম প্রবলেম হচ্ছে বাংলাদেশে কোরআনের উপরে হামলা হয়েছে। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বর্তমান সরকারকে আমরা বিগত যত দলীয় সরকার গেছে তার চাইতে নির্দলীয় হিসেবে ভালো মনে করি। এখানেও যে দলবাজরা লুকিয়ে এ সরকারকে বিতর্কিত করার জন্য এসব কাজ করবে, এটা তো জানা কথা, হুঁশিয়ার মানুষ ঠিকই ধরতে পারে। বর্তমান সরকার ক্ষমতা আসার পরে তেরোটা সংস্কার কমিশন করেছিলেন যে তোমরা দেখো কোন কোন কাজে সংস্কার করা দরকার। দেশের এলিট মনে করে যাদেরকে তিনি সংস্কারে দিয়েছিলেন তাদের মধ্যে একটা ছিল নারী সংস্কার আইন। নারী সংস্কারে এমন লোকদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যারা ইসলামের শত্রু, তারা পুরো নারীবাদী, ফেমিনিস্ট। এরা সুপারিশ করেছে, এখনো বাস্তবায়ন হওয়ার প্রশ্ন ওঠে না, হবেও না আশা করি। সুপারিশ করেছে যে পিতার পরিত্যক্ত সম্পত্তিতে ছেলে দুই ভাগ পায়, মেয়ে এক ভাগ পায়। কোরআনের এই আইন পাল্টাতে হবে।
আরেকটা সংস্কার করেছে, পতিতা বলে যারা আছে বেশ্যাবাড়ি থাকে, এই পতিতাদেরকে বৈধ পেশা হিসেবে স্বীকৃতি দিতে হবে। এর চেয়ে নিকৃষ্ট দাবি হতে পারে, কারণ পতিতারা তো নারী, ভাগ্যিস ওরা পুরুষ হয়নি। এই সমস্ত উদ্ভট দাবি তারা তুলেছে, এর বিরুদ্ধে কি আমরা প্রতিবাদ করব না সমর্থন করব? যদি প্রতিবাদ করি তো আল্লাহর কাছে বলতে পারবো যে আল্লাহ, আমরা তোমার কোরআনের পক্ষে কথা বলেছিলাম। আশা করি কাজ হবে। সমস্ত দেশ, যত ইসলামী দল, সবাই এর বিরুদ্ধে খেপে গেছে। আমাদের তো বসে থাকার উপায় নাই। মানুষের উত্তরাধিকার বন্টন নীতি সূরা নিসা এগারো এবং বারো আয়াতে বর্ণিত হয়েছে। লম্বা আয়াত, এক করে এইখান থেকে এই পর্যন্ত লম্বা, এইখান থেকে শুরু হয়েছে, এইখান শেষ হয়েছে। যত বন্ধ, দাদি কত পাবে, বাপ কত পাবে, মা কত পাবে, ছেলে কত পাবে, মেয়ে কত পাবে, দুজন থাকলে একজন কত পাবে, একজন থাকলে একটা মেয়ে যদি থাকে সে কত পাবে, ডিটেলস একেবারে আল্লাহ এত চমৎকারভাবে বলে দিয়েছেন যে এখানে আমাদের মাথা ঘামানোর কোনো সুযোগই নেই। আল্লাহ বলছেন, আল্লাহ তোমাদের সন্তানদের মধ্যে মিরাজ বন্টনের ব্যাপারে তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে এক পুত্রের অংশ দুই কন্যার অংশের সমান। যদি দুইয়ের অধিক কন্যা হয় তাহলে তারা পরিত্যক্ত সম্পত্তির দুই তৃতীয়াংশ পাবে। আর কন্যা তো শ্বশুরবাড়ি যাবে, ও শ্বশুরবাড়ির থেকেও তো অংশ পাবে। ফলে কিন্তু আসলে কম হয় না, কিন্তু হিসাব তো করে না, প্রথম চোটে দেখছে কম, এই খেপে খেপে গেছে। ছেলে বাপের সম্পত্তি রক্ষা করে, বাপের মান সম্মানের মান সম্মান সব রক্ষা করার দায়িত্ব মূলত ছেলের। তো ছেলে বাপের ঘরে থাকে, আর মেয়ে পরে ঘরে চলে যায়। মানে পরে ঘরে মানে এমন ঘরে, আজকাল যা হয়েছে বিদেশে, আমাদের একটা সম্পর্ক আসছে একটা মেয়ের, মেয়ে অস্ট্রেলিয়ায় একাই একটা ফ্ল্যাটে বাস করে, আর বাপ প্রশান্ত মহাসাগরে ছয় মাস ধরে জাহাজে চাকরি করছে, সে হলো নাবিক। আর মা ঢাকার মিরপুরে তাদের তিনতলা বাড়িতে একাই বাস করে। কি চমৎকার সংসার! এটা কি সংসার হইল? বাড়ি বাড়ির লাভ কি? এই চমৎকার সংসার মেনে নিতে হবে আমাদের। এখনো মেয়ে কত পাবে? মেয়েকে অর্ধেক দিতে হবে।
দেবোটা কি, ও তো দিব্য ফ্ল্যাটে বাস করছে অস্ট্রেলিয়াতে, বাবার তো কোনো খবরই নেই। এই যে চলছে আজকাল, এটা ইসলামের বিধান তো দেড় হাজার বছর আগে, কোনো পরিবর্তন হয়নি এবং হবেও না কোনোদিন, কেউ মানবেও না কেউ, কিন্তু বলে যাচ্ছে। নারীবাদীরা মনে করেছে আমরা এদেশের নারীদের প্রতিনিধি, আসলে তা তো না। কতগুলো বাজে মহিলা যাদের নাম শুনলে ঘৃণা গা রিরি করে, তাদেরকে আমরা যারা পত্রিকা পাঠক আমরা তাদেরকে চিনি, যেহেতু এত বাজে মহিলা, তাদের কোনো পর্দা পুরুষদের কোনো বালাই নেই। আর জেনা ব্যবসায়ী তো কিছুই ম্যারিমেন্ট, এটা হ্যাপিনেস, কোনো ব্যাপারই না, মনে আসলে করে ফেললাম, যাবো গরু ছাগলের মতো। তারা দাবি করেছে অস্ট্রেলিয়া এবং ইউরোপিয়ান কান্ট্রির মতো নিয়ম আমাদের দেশে করতে হবে। যেমন ওইসব দেশে ছেলে মেয়েদের বয়স আঠারো বছর হয়ে গেলে একটা অনুষ্ঠান করে, অনুষ্ঠান করে সবাইকে ডেকে বলে দেয় আজ থেকে ছেলে মেয়ের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমাদের সঙ্গে তাদেরও কোনো সম্পর্ক আর রইল না। অর্থাৎ এখন ছেলেরা স্বাধীন। গরু যেরকম একটু বাছুর বড় হওয়ার পরে গরু স্বাধীন হয়ে যায় না, এখন এই গরুই পরে দেখা যায় তার মায়ের সঙ্গে মিলন করছে, তাই তো হয়। গরু বড় হলে কি হবে, ওকে বোঝে নেই মা খালা কোনটা। তো মানুষকেও বলা হচ্ছে আঠারো বছর বয়স হয়ে যৌবন হয়ে গেল, এখন সে স্বাধীন, সে এখন মা খালা দেখবে না। এটা আছে বিদেশে, আমেরিকা নাকি আছে, ইউই কান্ট্রিতে আছে, অস্ট্রেলিয়াতে নাকি আছে, কেন খবর রাখে, এগুলি পত্রিকা পড়ছি আমরা এগুলো। সে দেশে যারা থাকে তারা নিশ্চয়ই জানে, তো তারা তো বলে না, ওসব বলে তো ওদের বদনাম হবে আবার। আমাদের বহু লোক আমেরিকা থাকে না, তারা কাছে আমেরিকা বদনাম করে? কেউ বদনাম করে না, দুটো পয়সা বেশি পায়, পয়সার লোভে ওরা সব ভুলে গেছে। সে দেশের পরিবেশটা যে কত নিকৃষ্ট পরিবেশ, কোনো মুসলমান সেটা যে বসবাস করতে পারে না, করছে খালি পয়সার লোভে। ওইরকম বাংলাদেশে করতে হবে, আঠারো বছর বয়স হবে, সবাইকে অনুষ্ঠান করে ছেড়ে দিতে হবে, স্বাধীনভাবে ঘুরে বেড়াবে, মেয়ে যেদিকে যায় সেখানে যাক, ছেলে যেখানে পারে সেখানে যাক, বাপ মার কিছু বলার থাকবে না, অর্থাৎ বাপ মার সম্পর্ক থাকবে না। এই নিকৃষ্ট ব্যবস্থা কি আপনারা জান? কোনো পাগলও চাইবে না, পাগলও বোঝে ওইটি আমার বাপ, কিন্তু এরা বোঝে না, এরা মানুষ না, পশু। এই পশুত্ব আনার জন্যই একদল নারী নাম ধরে বদমাশ মহিলা তার চেষ্টা করছে, আমাদের প্রধান উপদেষ্টাকে মিসগাইড করার চেষ্টা করছে। আমরা প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি এইসব শয়তানদেরকে অবিলম্বে বাতিল করেন, এদের বাদে কোনো কমিটির দরকার নেই, নারী নীতি করে না সেটাই যথেষ্ট, সব কমিটি বাতিল করে দেন। দুই নম্বর বিষয় হলো, পতিতাবৃত্তি, পৃথিবীর কোনো দেশে পতিতাবৃত্তিকে কোনো পেশা হিসেবে সরকার স্বীকৃতি দেয় না। এমনি অ্যালাউ করে কোনো কোনো দেশে, আর্মিদের মধ্যে করা হয়, কিন্তু এটা যে কোনো ভদ্র পেশা, বৈধ পেশা এ বলে পৃথিবীর কোনো দেশে স্বীকৃত নয়। এমনকি আমেরিকা, রাশিয়াতেও নয়, যারা সবচেয়ে বাজে দেশ, এটা কোনো বৈধ পেশা না। অথচ এইটাকে বাংলাদেশে বৈধ পেশা রূপে স্বীকৃতি দিতে হবে দাবি করেছে। এতে কি, এর কি মানুষ না গরু না ছাগল, আল্লাহ ভালো জানে। নারায়ণগঞ্জে একটা পতিতা পল্লী ছিল, ধন্যবাদ দিতে হয় আমাদের ওখানকার যারা এমপি ছিল, এক রাতে সব ভেঙে চুরে গুঁড়া করে সব আগুন দিয়ে শেষ করে দিয়েছে। কারণ তারা কোথায় ঘুরে বেড়াচ্ছে যাবার গিয়ে। এখন একটা আছে গোয়ালন্দ ঘাটের ওখানে, ওইটা নিয়ে কেউ হইচই করতেছে, সেখানে প্রায় মারামারি খবর শুনতে পাই আমরা। এইগুলো যে রাখাই ঠিক না, এটা তুই বল তা না, আরও এদের বৈধ পেশা হিসেবে স্বীকৃতি দিতে হবে, এটা আমরা মানি না। আমরা Ahlehadeeth Andolon Bangladesh এর পক্ষ থেকে এই দুটো নীতির তীব্র প্রতিবাদ করছি এবং নিন্দা জানাচ্ছি এবং সরকারের কাছে দাবি করছি অনতিবিলম্বে এই নারী নীতি বাতিল করুন, খালাস। এবার আসতেছেন আগামী, আজকে তো ছাব্বিশে এপ্রিল না, কদিন পরে আসবে মে দিবস। বাংলাদেশ খুব হইচই হবে কদিন, ওদিন আমাদের কর্মচারী কোনো কাজই করবে না। মে দিবসে কাজকাম করা নিষেধ। কে বলছো তোমাকে এটা? আঠারোশো পঁচাশি সালে আমেরিকার শিকাগো নগরীতে আট ঘন্টা শ্রমের দাবিতে যে দাবিতে ধর্মঘট হয়েছিল, মারামারি হয়েছিল, সেটা পুলিশ গুলি চালিয়েছিল। সেখানে সেই গুলি চালিয়ে বহু লোক, বহু শ্রমিক মারা গেছিল। আর সেটাকে স্মরণ করে আজকে দেড়শো বছর ধরে এই মে দিবস পালিত হচ্ছে। আর আমার দেশের শ্রমিকরা একদিন কাজ না করে ঘরে বসে না খেয়ে মরতেছে, কিন্তু কাজ করবে না। আজকে আমাদের পবিত্র দিবস, আজকে আমাদের কাজ হবে না। তো পবিত্র দিবসে না খেয়ে থাকবে নাকি? ওটা সিয়াম নাকি এটা? এই যে কি যে একটা বাজে প্রথা চালু হয়ে গেছে, এজন্য ইসলামের দিবস পালন করাই হারাম। দিবস যদি পালন করতে হয় বছরে তিনশো পঁয়ষট্টি দিন, এমন একটা দিন নেই যে দিবস নেই। এমনকি ভালোবাসা দিবসও রয়েছে, হাত ধোয়ার দিবসও রয়েছে। এগুলো দিবস হলো, আমার ভাত কাপড় হাত ধুই না, এটা দিবস পালন করতে হবে। এই করে গেছে কত যে দিবস হয়েছে এগুলো গণনা করলে তিনশো পঁয়ষট্টি ছাড়াই যাবে।
আল্লাহ রসুল যখন মক্কাতে মদিনায় হিজরত করে গেলেন, দেখলেন যে ওরা বছরে দুদিন খুব আনন্দ করে।
করে গেলেন, ওরা দুদিন আনন্দ করে।
তোমরা এটা কেন করো?
কেন করো?
বললো আমরা এই দিন এই দুদিন খুব আনন্দ করি, মেলা হিসেবে অনেক কিছু খেলাধুলা করি।
আমরা এই এই দুদিন করে মেলা হিসেবে খেলাধুলা করে।
তখন উনি কিন্তু ওটা মেনে নেন নাই, উনি পরিবর্তন করে দিলেন।
মেনে নেন নাই,
কাদাবদুল্লাহ খায়রাম মিনহুমা, এই দুটো চাইতে উত্তম দুটো দিন আল্লাহ তোমাদের দিয়েছেন, ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা।
হোমা
একটা ঈদ উল ফিতর, একটা ঈদ উল আজহা, চমৎকার ব্যবস্থা। আল্লাহ রসুল মেনে নেন নাই, কিন্তু আমরা মেনে নিচ্ছি। যাই কিছু চালু থাকবে তাই মেনে নিতে হবে, এটার নাম ইসলাম নয়। ইসলাম সত্যের ধর্ম, মিথ্যার সঙ্গে কোনো আপোষ নাই। অহেতুক এই দিবস পালন করবেন না। শ্রমিক ভাইদেরকে বলছি, আপনারা প্রতিবাদ করুন। ইসলামে নিষেধ আছে বলেই আল্লাহর ওয়াস্তে দয়া করে প্রতিবাদ করুন। আপনারা কাজ করবেন, বসে থাকবেন না।
কাজ করবেন,
আপনার গায়ের ঘাম পড়ার আগেই আল্লাহর কাছে কবুল হয়ে যায় যদি আপনি হালালভাবে পেশা
হালালভাবে পেশা
নির্বাচন করে থাকেন।
করে থাকেন।
আর যারা মনিব তাদেরকে বলবো, শ্রমিকরা কাজ করার সঙ্গে সঙ্গে তাদের মজুরি দিয়ে দেবেন, একটু দেরি করবেন না।
তাদেরকে বলবো কাজ করার দিয়ে দেবেন, করবেন না।
বরং প্রচণ্ড রৌদ্রের মধ্যে কাজ করার জন্য পারলে তাদের প্রতি রহম করবেন। আর একটি সুখবর হলো, ইসরায়েলে দাবানল শুরু হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। দাবানল দেখলাম, কি ছেলে তো কি দেখাও মোবাইলে, ওরে বাপ রে বাপ, এমন দাবানল! ও বিমান থেকে পানি ফেলতেছে, তো বিমানের বাতাস লাগছে না, ও দাবানল আরো বেড়ে যাচ্ছে। কিসের পানি? পানি গায়ে লাগলে তো তার আগে দাবানল চলে যাচ্ছে এক মাইল দূরে। আমার মনে হয় দাবানল এটা একটা ভালো, কিন্তু ওই ওই শয়তান যারা নেতানিয়াহু, ওইটাকে আল্লাহ তো হার্ট অ্যাটাক করে মেরে ফেলে দেবে। ও যদি মরে আর এই ট্রাম্প যদি মরে, তা বিশ্ব ঠান্ডা হয়ে যাবে। এর আগে কিছুদিন আমেরিকার দাবানল হলো, এবারে দাবানল চলে গেছে ইসরায়েলে। দু বছর আগেও দাবানল হয়েছিল, আরও দাবানল যতদিন গাজা থেকে জুলুম বন্ধ না করবে ততদিন ওদের উপরে একটার উপরে একটা আল্লাহ গজব নামতেই থাকবে। মুসলমান দোয়া করছে আল্লাহ ওদের ধ্বংস করে দিক। ইতিমধ্যে ইসরায়েলের বহু লোক দেশ ছেড়ে পালিয়েছে। একটা হিসাব আসছে, ইসরায়েলের যে আর্মি, রিজার্ভ আর্মি, এক হাজার আর্মি তারা পরিষ্কার বলে দিয়েছে, আমরা গাজার উপরে বোমা হামলা করতে পারবো না, অন্যায়ভাবে মানুষ মারতে পারবো না। এই বলাতে নেতানিয়াহু তাদেরকে বরখাস্ত করেছে, বলে আমার বরখাস্ত হতে রাজি, কিন্তু হয়তো মানুষ মারতে রাজি না। এটা ভালো খবর না?
মানুষ তো সব জায়গাতে আছে ভাই।
আছে ভাই,
ইসরায়েলের লোকরাই তাদের প্রধানমন্ত্রীকে আদৌ পছন্দ করে না।
পছন্দ করে
সেখান থেকে ইতিমধ্যে সতেরোশো ধনকুবের ইসরায়েল ছেড়ে বিদেশে পালিয়েছে, বলে না এই দেশে বাসই করবো না, এটা জুলুমের দেশ, কখন আল্লাহ গজব নেমে আসছে ঠিক নেই, বলতে বলতে গজব নেমে আসছে।
কুবের বাসই করে না,
এটা আমাদের জন্য সুখবর। কিন্তু এরপরেও বলছি, নেতানিয়াহু যদি এখনও হেদায়েত হয়ে যায়, তওবা তিল্লা করে, বন্ধ করে জুলুম গাজার উপরে, নিরীহ মানুষগুলির উপরে, গতকালকেও সে ষাট জনকে মেরেছে।
বলছি হয়ে যায় করে জুলুম মেরেছে।
এর সঙ্গে একটা সুখবর আছে, এই আমরা যে ফিলিস্তিন ফান্ডের টাকা পাঠাচ্ছি না, আপনারা দিচ্ছেন তো টাকা, দেয় না, আরও দিবেন।
সেই পাচ্ছি না, আরো দিবেন।
আমি নিজে চোখে দেখলাম মোবাইলে, সেখানে Ahlehadeeth Andolon Bangladesh নামে তাঁবু খাড়া করা হয়েছে।
মোবাইলে
ওই তাঁবু থেকে খালি আপনাদের টাকাই এবং খাদ্য শস্য বিতরণ করা হচ্ছে।
করা হচ্ছে আলহামদুলিল্লাহ।
বলুন আলহামদুলিল্লাহ। গাজাতে সেখানে আমার বড় ছেলের একটা বন্ধু আছে, পাকিস্তান পড়তো, সে বন্ধু এখনও বেঁচে আছে এবং সে বলেছে হ্যাঁ আমরা আলহামদুলিল্লাহ বাংলাদেশে খাদ্য পাচ্ছি, মানে খাদ্য মানে আমাদেরই খাদ্য।
গাজাতে খাদ্য পাচ্ছি, আমাদের খাদ্য।
তো এটা আমাদের জন্য সুখবর।
সুখবর
আপনারা চেষ্টা করবেন বেশি বেশি অংশগ্রহণ করার জন্য।
করবেন,
যতদিন এই দুর্দশা থাকবে ততদিন তো আমাদের এটা দেখতে হবে, তাই না?
থাকবে, দেখতে হবে, তাই না?
যে যতদূর পারেন চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই সাথে আমাদের বাংলাদেশের
বাংলাদেশের
আমরা যারা বসবাস করছি, আমাদের বিভিন্ন অঞ্চলে অনেক সমস্যা আছে।
করছি অঞ্চলে আছে,
সে সমস্যাগুলোর ক্ষেত্রেও আমরা কাজ করে যাচ্ছি।
আমরা যাচ্ছি,
বিশেষ করে দক্ষিণ অঞ্চলে বরগুনা, শরীয়তপুর, পটুয়াখালী, ভোলা এসব জায়গার মানুষ কোরবানি করতে পারে না,
বিশেষ করে অঞ্চলে পটুয়াখালী, ভোলা মানুষ করতে পারে না,
সবাই ভাগা কোরবানি করে।
কোরবানি করে
ওই একটা গরু কোনো মতো ব্যবস্থা করে নিয়ে এ সাতজনের আটজনের মানে মিলে ভেঙে খায়, এটাই বলে কোরবানি। এটা তো হয় না কোরবানি। এজন্য আমরা ওইসব এলাকায় বই বিতরণ প্রকল্প নিয়েছি।
সব এলাকায় নিয়েছি।
আবার কোরবানির পরপরই আসতেছে,
আসতেছে
কি বলে ওটাকে,
কি বলে ওটাকে,
কোরবানির পরে আরেকটা কি অনুষ্ঠান আসতেছে, আশুরায়ে মহরম।
মহরম।
এই কাজে খুবই ওস্তাদ। আবার বেদাতি এলাকায় এগুলো খুবই চলে।
চলে
আমাদের রাজশাহীতে খুব ছিল আগে, যখন আমি থাকতাম সাধুর মোড়ে, হাদির মোড়ে এলাকা থেকে যা আমি নিজে চোখে যা যুদ্ধ দেখেছি, হোসেন হাই হোসেন হাই হোসেন চিৎকার দিয়ে দিয়ে আশুরায়ে মহরম লিফলেট ছাড়ার কারণে, বই বিতরণের কারণে আলহামদুলিল্লাহ ওই এলাকা থেকে ওটার এখন নাই।
ছিল আগে সাধুর মোড়ে দিয়ে দিই কারণে নাই।
তো ওই সমস্ত নিরক্ষর এলাকায় আমরা এসব বই বিতরণ করছি।
সমস্ত আমরা করছি।
ইতিমধ্যে আমরা আমার প্রায় সাড়ে তিনশো সাড়ে তিনশো সাতশো সাত আটশো বই অলরেডি চলে গেছে, আরও বই আমরা পাঠাচ্ছি, এটা সাদকা জারিয়া।
আমরা চলে গেছে জারিয়া
এসব কাজেও আপনারা শরিক হতে পারেন।
হতে পারে
যত নেকির কাজ আছে সব নেকির কাজে আমরা আপনাদের পথ দেখিয়ে যাব।
দেখিয়ে যাব,
যে যা অংশগ্রহণ করবেন তার নেকির ব্যাপার, এটা সাদকা জারিয়া।
নেকির ব্যাপার
তাহলে ওই এলাকায় যারা শিক্ষিত লোক আছে তারা কিন্তু এই অন্যায় কাজগুলো আর করবে না।
লোক আছে করবে না।
প্রতিটি ব্যাপারে আপনাদের কাছে আমাদের দাবি থাকবে, পবিত্র কোরআন ও সহিহ হাদিসে যা আছে তাই করব, যা নাই তা ছাড়বো, এই হবে আমাদের নীতি।
ব্যাপারে আপনাদের দাবি থাকবে, নীতি
এই নীতির উপরে Ahlehadeeth Andolon Bangladesh এগিয়ে যাচ্ছে তার সার্বিক আন্দোলন নিয়ে।
যাচ্ছে সার্বিক নিয়ে।
এখানে আপনাদেরকে ধোঁকা দেওয়া হবে যে আমরাই দেশে ইসলামী আইন জারি করব, আপনা আপনারা আমাদেরকে ভোট দেন, আমাদেরকে সব কিছু করেন, আমরাই সব করে দেব।
এখানে দেওয়া হবে দেশে করব, ভোট দেন, সব করে দেব।
আমরা এটাকে বিশ্বাস করি না।
বিশ্বাস করি না।
ভোটের মাধ্যমে একটা দল যদি জয়লাভ করে ক্ষমতায় আসে, সে তার দল পোষণ করবে না নিরপেক্ষভাবে জনগণের পোষণ করবে?
দল যদি আসে করবে না, পোষণ করবে
সে তো দল দেখবে আগে, এটা স্বাভাবিক কথা, এটা পাগলও বোঝে।
আগে বুঝে
দলীয় প্রশাসন কশ্চিনকালেও নির্দলীয় প্রশাসন উপহার দিতে পারে না।
শাসন পারে না,
দলীয় শাসন চিরকাল দল দেখবে, আর এই দলের খপ্পরে যেন পড়বেন না।
দেখবে করবে
নিজে ক্ষতিগ্রস্ত হবেন, অন্যরাও ক্ষতিগ্রস্ত হবে। নিরপেক্ষ থাকেন, কোনো ভোটাভুটির মধ্যে ঢুকবেন না।
থাকেন, ঢুকবেন না।
আল্লাহ পাক আমাদেরকে পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী নিরপেক্ষভাবে আমল করার তৌফিক দান করুন।
অনুযায়ী।
আমি আবার মনে করিয়ে দিচ্ছি যে উত্তরাধিকার বন্টনের যে নীতিমালা কোরআনে আছে, আমরা সেটাই মানব, এর বাইরে আমরা যাব না। সরকার যদি আইন করেও দেয়, ওই আইনও আমরা মানব না। কারণ সরকারি আইন আর আল্লাহর আইন যখন সাংঘর্ষিক হবে, মানুষ আল্লাহর আইন মানবে, সরকারি আইন নয়। সরকারি আইন আজ আছে কাল নেই, কিন্তু আল্লাহর আইন চিরস্থায়ী, অপরিবর্তনীয়। দেড় হাজার বছর ধরে কোনো একটা নক্তা হরফ পরিবর্তন হয়নি। Ahlehadeeth Andolon Bangladesh এই স্থির সত্যের উপরে দৃঢ়ভাবে টিকে থাকবে এবং এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।